Welcome to my another video, guys. Today আজকে আপনাদেরকে শেখাবো কিছু কমন ওয়ার্ড মিনিং, সেটা হচ্ছে আত্মীয় স্বজন নিয়ে শেখাবো, ঠিক আছে? রিলেশন। বাট একটা ভিডিও বানাইছি, বাট আমি এখন আপলোড করিনি, সেটা হচ্ছে মুখে বলছি, বাট আজকে শেখাবো হচ্ছে রিলেশন মানে হচ্ছে আত্মীয় স্বজন, আর রিলেশনশিপ হচ্ছে একটা সম্পর্ক, ঠিক আছে? Okay, let get start. But current নাই, সে কারণে অনেক গরম, ঠিক আছে guys? Just I am doing work only for you. Father, আমরা সকলে জানি ফাদার মাদার, এটা আমরা সকলে জানি জাস্ট, এবং আজকে আমরা আবার আরেকটু জানার চেষ্টা করি। FATHER, father অর্থ কি? বাবা। ফাদার অর্থ বাবা বা আব্বা বা আব্বু, যেটা আপনারা যেটা যার যেটা ভাষায় যা বলেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। মাদার অর্থ হচ্ছে মা। গাইস, মাদার অর্থ হচ্ছে মা। ওকে, প্যারেন্টস অর্থ হচ্ছে পিতামাতা। প্যারেন্টস অর্থ কি? পিতামাতা। আবার একটা পেশেন্ট হচ্ছে রোগী, ঠিক আছে? আমরা ঠিক আছে, patient, parents, PRENTS, parents অর্থ পিতা, পিতা মাতা। স্টেপ প্যারেন্টস, আমরা বলি না যে অনেকে সৎ পিতা মাতা থাকে, তাহলে আমরা বলতে পারি স্টেপ প্যারেন্টস অর্থ হচ্ছে সৎ, STEP, step, PARENTS, step parents অর্থ সৎ পিতা। আচ্ছা, আপনারা যদি খাতা কলম নিয়ে বসেন তাহলে সবচেয়ে ভালো হবে। তারপরে গ্র্যান্ডফাদার অর্থ হচ্ছে কি? গ্র্যান্ডফাদার অর্থ আমরা সাধারণত দাদাকেই জানি। নো, গ্র্যান্ডফাদার অর্থ হচ্ছে দাদা, নানা, এই দুটো হবে। আর গ্র্যান্ডমাদার অর্থ হচ্ছে নানা, দাদি বা নানি, ঠিক আছে? এই দুইটা মানে এক। ওকে, আমরা লেখা দিই, সবচেয়ে বেটার হবে। GRAND, grandfather অর্থ হচ্ছে কি? গ্র্যান্ডফাদার অর্থ হচ্ছে দাদা বা নানা। দাদা বা নানা। গ্র্যান্ডফাদার অর্থ হচ্ছে দাদা বা নানা। Grandmother, grand MOTHER অর্থ হচ্ছে দাদি বা নানি। অনেকে বলেন না দাদু বা নানু, মানে যেটাই হোক সমস্যা নাই, মানে এটার ইংরেজি হচ্ছে গ্র্যান্ডমাদার, ঠিক আছে? আফটার দেন আমরা কি দেখতে পারি? ব্রাদার, সিস্টার। ব্রাদার অর্থ কি? ভাই, আর সিস্টার অর্থ বোন। আমরা মুখে বলবো না, জাস্ট আমরা লিখে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। ব্রাদার, ব্রাদার অর্থ ভাই। Sister, SISTER, sister অর্থ হচ্ছে বোন। সিস্টার অর্থ কি? বোন। দেখতেই পাচ্ছেন। সো দেখানোর গাইস, ক্লিয়ারলি কি দেখা যায় একটু জানান। ফাদার অর্থ হচ্ছে father in law. What? Father in law অর্থ হচ্ছে কি? শ্বশুর। সো শ্বশুর ইংরেজি কি? Father in law. বইসা লিখতে হবে। It's not a big deal because I am doing work for you. FATHER, father in LA law অর্থ হচ্ছে শয়ব শ্বশুর, ঠিক আছে গাইস? সো দেখি এই পাশে যদি জায়গা না থাকে, একটু আমার আপনি মানে কাটা লাগবে আর কি, মানে মুছা ফালান লাগবে। ডটার অর্থ হচ্ছে কি? ডটার অর্থ হচ্ছে কন্যা। অনেকে এই ওয়ার্ডগুলো নিয়ে অনেকে অধিকাংশ জানেন, বাট যারা জানেন তারা তো অ্যাডভান্স, খুব ভালো কথা। আর যারা না জানেন তারা লেখা রাখেন, লেখা মুখস্থ করার চেষ্টা করেন। Father, mother, parents, step parents, grandfather, grandmother, brother, sister, father in law. তারপর হচ্ছে মাদার ইন ল অর্থ হলো শাশুড়ি। Mother in law, MOTHER, mother in LAW, mother in law অর্থ শাশুড়ি। মাদার ইন ল শয়বা আকার শাশুড়ি, শাশুড়ি। তারপর ডটার অর্থ কি? কন্যা। DAU, DAU, DAUGHTER, daughter অর্থ কি? ডটার অর্থ হচ্ছে কন্যা। ডটার অর্থ কি? কন্যা। ডটার অর্থ কন্যা। আর সান অর্থ ছেলে বা পুত্র, মানে ডটার অর্থ কন্যা বা মেয়ে, ঠিক আছে? সান, এস, সান অর্থ পুত্র বা ছেলে। পুত্র বা ছেলে। I have experience guys এই বিষয়ে, কারণ লেখার বিষয়ে আমার কিছুটা এক্সপিরিয়েন্স আছে, because whenever I was in my house, that's mean in my native place, then I went to my school. যখন আমি স্কুল যাইতাম, but used to school, okay, যখন যাইতাম তখন আমাকে বেশিরভাগ টাইমে ম্যামে আমাকে দিয়া, মানে ম্যাম এবং স্যারেরা আমাকে বেশিরভাগ দিয়ে, মানে সেখানে হোয়াইট বোর্ড আছে, আমাকে দিয়ে হোয়াইট বোর্ডে লেখাইতো আর কি। সে কারণে আমার কিছুটা এক্সপিরিয়েন্স আছে এবং বোঝানোর, আমি মাঝে মাঝে পড়াইতাম। Okay, it's not a big deal. তারপর হচ্ছে কাজিন। কাজিন অর্থ কি? চাচাতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, cousin. COUSIN, COU, USIN, cousin অর্থ কি? এখন অনেকে আছে আমার চাচাতো ভাই, চাচাতো ভাই ইংরেজি আমরা জানি, অনেকে জানি আর অনেকে জানি না। তাহলে আমরা বলবো কাজিন ব্রাদার বা কাজিন বলে সমস্যা নাই। কাজিন, কাজিন তো চাচাতো ভাই, কাজিন তো মামাতো ভাই, কাজিন তো ফুফাতো ভাই। গাইস, মতে মামতো ভাই, ফতে ফুফাতো ভাই, আর একটা আছে চতে, চতে চাচাতো ভাই। আমাদের বুঝে নিতে হবে, বাট এখানে জায়গাটা একদম শর্ট, ঠিক আছে, যার কারণে লিখতে পারলাম না। সো আমাদের বুঝে নিতে হবে মতে মামতো ভাই, ফতে ফুফাতো ভাই, চতে চাচাতো ভাই। এখন আঙ্কেল অর্থ কি? আঙ্কেল অর্থ হচ্ছে কাকা বা মামা। আঙ্কেল অর্থ কি? কাকা বা মামা। UNCLE, UNCLE, uncle অর্থ চাচা বা মামা, চাচা বা মামা। আন্ট অর্থ কি? আন্ট অর্থ এখন মামি ইংরেজি, কিন্তু আন্টি বলে যে মামি ইংরেজি হবে, নো, মামি ইংরেজি কিন্তু আবার ভিন্ন, ঠিক আছে? আন্ট অর্থ হচ্ছে খালা, খালা, চাচি, ফুপু। আন্ট অর্থ কি? UAUNT, UA, aunt. Aunt অর্থ হচ্ছে খালা, চাচি, ফুপু। খালা, চাচি, ফুপু। গাইস, কাজিন তো চাচাতো ভাই বা চাচাতো বোনও হতে পারে, ঠিক আছে? ওটা চাচাতো ভাই, ফুফাতো বোন, মামতো বোন, চাচাতো বোন, মানে এটা কাজিনেই হবে। এখানে ম্যাটার্নাল আন্ট, ম্যাটার্নাল আন্ট অর্থ হচ্ছে মামি। তো গাইস, আমরা এগুলো মুছে দেই, দেখেন একবার দেখার চেষ্টা করেন। আমি একটা ফটো তুলে নেই, দেখি। ওকে, সো এগুলা লেখছেন, সো আমি এগুলা মুছে ফেললাম। ওকে, সো এগুলো নিয়ে লেখেন, এই দ্বারা আশা করি লেখা হয়ে গেছে। যদি লেখেন খুব ভালো কথা, বাট এটা আপনার জন্য আমি মনে করি যে important. Maternal aunt, MTAR N A L maternal, A U N T অর্থ হচ্ছে মামি। শব্দ, বাংলা শব্দ একটু একটু মানে আর ইংরেজি শব্দটা কত বড় না? <laughs> Okay, it's not a big deal. Grandson অর্থ হচ্ছে কি, এখন আপনি যদি আপনার নাতি হয় তাকে ইংরেজিতে কি বলবেন? মানে গ্র্যান্ডসন। তো আমরা তো ইংরেজি শেখার চেষ্টা করছি, এখন আমরা জাস্ট আমাদের ট্রান্সলেট করতে হবে বাংলাকে, মানে বাংলাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, ঠিক আছে? GRANDSON, grandson অর্থ হচ্ছে নাতি। গ্র্যান্ডসন অর্থ কি? গ্র্যান্ডসন অর্থ হচ্ছে নাতি। তারপর হচ্ছে granddaughter, just GRAND, grand granddaughter, DAUGHTER অর্থ নাতনি। ঠিক আছে গাইস, দেখেন। ওকে, তারপর হাজবেন্ড, এটা হয়তো অনেকেই জানি, হাজবেন্ড অর্থ হচ্ছে স্বামী, ঠিক আছে? এইচ কাগজ, HUSBAN, husband তো, হাজবেন্ড তো স্বামী, আর ওয়াইফ অর্থ স্ত্রী, স্বামী বা জামাই। ওকে, আর wife, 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 wife অর্থ হচ্ছে স্ত্রী বা বউ। নেফিউ, নেফিউ অর্থ কি? ভাতিজা। এখন আবার ভাতিজারে আবার কাজিন বলা যাবে না, ঠিক আছে? নেফিউ অর্থ হচ্ছে ভাতিজা। NEPHEW, nephew অর্থ হচ্ছে ভাতিজা।
নেফিউ অর্থ কি? ভাতিজা। নেফিউ অর্থ কি? ভাতিজা। গাইস, আপনাদের এলাকার ওয়েদার কেমন, মানে তাপমাত্রা আবহাওয়া কেমন? এখানে কিন্তু কুমিল্লা কিন্তু অনেক গরম, ঠিক আছে? হ্যাঁ, বাগ্নি এবং বাইজি। বাগ্নি এবং বাইজি ইংরেজি কি? নিস। নিস অর্থ হলো বাগ্নি বা ভাইজি। Niece, niece, NI, nice, niece, NIEC, okay, দেখতে হবে NIECE, এটা হচ্ছে ই, এটা হবে সি, এটা হলো ই, ঠিক আছে? নিস, নিস অর্থ ভাগ্নি, নিস অর্থ ভাগ্নি বা বাইজি, নিস অর্থ ভাগ্নি বা বাইজি, ঠিক আছে? সান ইন ল অর্থ হচ্ছে, ও মাই গড, তাহলে জামাই কি ইংরেজি কি ভুল হবে? Son in law, husband R maybe same, আর ও দুটার মধ্যে আবার পার্থক্য আছে, ঠিক আছে? দুটার মধ্যে আবার পার্থক্য আছে কথা বলায়। সান ইন ল অর্থ হচ্ছে জামাই, সান ইন ল অর্থ হচ্ছে জামাই, এবং এই দুটার মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? মেয়ের জামাই মানে এমন বলে না মেয়ের জামাই, okay, son in law, son in law অর্থ হচ্ছে জামাই, সান ইন ল অর্থ হচ্ছে জামাই। কয় মিনিট হয়েছে ভিডিওটা দেখতে হবে। গাইস, ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে গেছে, সো আমরা দ্বিতীয় পার্টে আর বাকিটা আমরা দেওয়ার চেষ্টা করব। সো গাইস, এই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। Stay well, stay safe, এবং এগুলা মুখস্থ করার চেষ্টা করেন। আমাদের ভিডিও অলরেডি 15 মিনিটের মতো হয়ে গেছে, তো যার কারণে আমি চাচ্ছি না যে আরো বড় করতে, বেশি বড় করলে আমাদের বোরিং ফিল লাগতে পারে। সো যার কারণে আমি চাই না যে একটু বড় করি। So thank you guys for watching my video এবং keep sharing with your friends and try to learn something. আল্লাহ হাফেজ।